পুরাতন Malda য় পৌঁছালেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। তৃণমূল পুরপ্রধানের নেতৃত্বে বিজেপি জেলা সভাপতির নেতৃত্বাধীন মিছিলের ওপর হামলার অভিযোগ। বিজেপি সংসদের নেতৃত্বে শুরু হলো পাল্টা মিছিল, ব্যাপক উত্তেজনা। পৌঁছচ্ছে বাড়তি পুলিশ বাহিনী। বিজেপির শান্তিপূর্ণ মিছিলে হামলা করেছে তৃণমূলের গুন্ডা বাহিনী, অভিযোগ বিজেপি রাজ্য সহ সভাপতি তথা সংসদ খগেন মুর্মুর। বন্ধে ক্ষতিগ্রস্ত মানুষ প্রতিবাদ করেছে, কোনো হামলাও হয়নি। পাল্টা দাবি পুরাতন Malda র পুরসভার তৃণমূল চেয়ারম্যান কার্তিক ঘোষের।
উত্তপ্ত পুরাতন Malda, তৃণমূলের মিছিল আটকাচ্ছে পুলিশ, হামলা করে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। পাশাপাশি দুই দল কিছুক্ষণ আগে এইভাবে একটি মিছিল থেকে সংঘর্ষ হয়ে গেছে।
বিজেপির বন্ধ মানছি না, মানব না। বিজেপির বন্ধ মানছি না।
তৃণমূল দলের নেতাই আমার উপর হামলা চালানো গুন্ডা কো।
বাংলাকে অচল করার বন মানছি না, মানছি না, স্কুল কলেজ ভাত বাংলার মানুষ সর্বত্র।
আজকে শান্তিপূর্ণভাবে সকাল থেকে বাংলা বন্ধের সপক্ষে মিছিল চলছে আমাদের Bharatiya Janata Party র। দেখছেন বাংলা জুড়ে, সারা বাংলা জুড়ে মিছিল হচ্ছে, আর তৃণমূল কংগ্রেস এই মিছিলের উপরে হামলা চালাচ্ছে। আমাদের জেলা সভাপতির উপরে হাত চালিয়েছে, তারা তাকে তার মারধর করেছে। এখানকার যে মহিলা মোর্চার কার্যকর্তা তার উপরে হাত চালিয়েছে, মিছিলের উপরে হামলা করেছে, মিছিলে যারা ছিলেন তাদেরকে ছত্রভঙ্গ করেছে মারধর করে।
আমাদের অনেকের এখানে হাতে লেগেছে, কারো পায়ে লেগেছে, কারো হচ্ছে যে পিঠে লেগেছে, সামনাসামনি মাথায় আঘাত করেছে। কি চাই তৃণমূল কংগ্রেস? তারা কি খুনির পক্ষে থাকতে চায়? তারা কি আজকে হচ্ছে যে ধর্ষকের পক্ষে থাকতে চায়? করুক না, তা মানুষকে জানাক যে আমরা ধর্ষকের পক্ষে আছি, খুনির পক্ষে আছি, বলুক না সরাসরি। আজকে এটা না করে ওরা রাস্তায় নেমে কি করছেন? রাস্তায় নেমে আমাদের উপর হামলা চালাচ্ছেন কেন? ওরা বলুক, রাস্তায় নেমে প্রচার করুন, আমরা খুনিকে আমরা সাপোর্ট করি, আমরা ধর্ষককে সাপোর্ট করি। আমরা তো এখানে ধর্ষকের অবিলম্বে তার শাস্তির দাবি করছি। অবিলম্বে এখানকার খুনিকে খুঁজে বার করে প্রকৃত খুনি, আরজিকরের ঘটনায় যিনি আজকে সরাসরি ভাবে যুক্ত, এখানে সন্দীপ ঘোষ, তিনি প্রিন্সিপাল, এক্স প্রিন্সিপাল, তাকে বাঁচানোর জন্য এখানে যারা হচ্ছে ধর্ষণ করেছেন এতজন, আজকে কোর্ট বলছে, সুপ্রিম কোর্ট বলছে, আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিবিআই যখন তদন্ত করছে একটার পর একটা রাঘব বোয়ালের নাম আসছে। এই রাঘব বোয়ালের নাম উঠে আসতেই তৃণমূল কংগ্রেস আজকে হচ্ছে তারা মাটি আজকে দেখছে যে পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তাই পায়ের তলার মাটি ধরে রাখার জন্য তৃণমূল কংগ্রেস Bharatiya Janata Party র মিছিলের উপর হামলা চালাচ্ছে। এতে কি পায়ের তলার মাটি ধরে রাখতে পারবে? মানুষ তার হচ্ছে তার বিচার করবে, শুধু সময়ের অপেক্ষা। কে তো ওরা ব্যবহার করার চেষ্টা করছে। পুলিশ এখানে আমাদের যেটা বলেছেন যে আমরা বলেছি আমাদের মিছিল হবে, পুলিশকে ওরা পুলিশের একটা অংশ যারা দলদাস, কিন্তু সব পুলিশ কি দলদাস? পুলিশ কি চায় এখানে যাদেরকে তারা লেলিয়ে দেওয়ার চেষ্টা করছে? পুলিশেরও তো মেয়ে আছে, পুলিশেরও মা বোন আছে, সবারই মেয়ে আছে, সবারই মা বোন আছে। তারা কি সেটাকে সাপোর্ট করেন? কখনো সাপোর্ট করেন না। এরা জোর করে, যেহেতু সরকারে আছে, যেহেতু এখানে চাকরি করতে হবে, বাধ্য করানো হচ্ছে। এই সমস্ত বেশি দিন চলে না, ডিক্টেটরশিপ বেশি দিন টেকে না। এটা ওরা শিক্ষা নেয়নি। এরা হচ্ছে যে ডিক্টেটরশিপ, যতজন যত ডিক্টেটরশিপ যারা ডিক্টেটর করেছেন তাদের হচ্ছে কোনোদিনই তারা টিকে থাকতে পারেনি। এই পুলিশকে ব্যবহার করার চেষ্টা করছেন।
যে শান্তিপূর্ণ মিছিল, অর্থাৎ গতকাল যেমন আমরা নবান্নে দেখেছিলাম ছাত্রদের যে শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলের উপরে পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের যে বিভিন্নভাবে অত্যাচার, লাঠিচার্জ করা, কাঁদানে গ্যাস প্রয়োগ করা এবং জল কামান প্রয়োগ করা, এই প্রয়োগ করে প্রায় 200 ছাত্রকে তারা হসপিটালাইজ করে। আজকে তারই প্রতিবাদে আজকে সারা বাংলা জুড়ে 6টা থেকে 6টা পর্যন্ত যে 12 ঘন্টার বন্ধ, মানুষের ডাকা যে 12 ঘন্টা বন্ধ ডাকা হয়েছে, সেই বন্ধের সমর্থনে আজকে এখানে এই অঞ্চলে একটা মিছিল, শান্তিপূর্ণ মিছিল সেখান দিয়ে যাচ্ছিল। এমন সময় তৃণমূলের গুন্ডা বাহিনী এবং তার নেতৃত্বে আছে পৌরসভার পৌরপিতা তিনি এবং আরও সমস্ত কাউন্সিলর, তারা এসে এই শান্তিপূর্ণ মিছিলের উপরে চড়াও হয় এবং চড়াও হয়ে সমস্ত কিছু আজকে তাদের আমাদের কর্মীদের উপরে চড়াও হয়ে মারধর করে এবং এই মিছিলকে যাতে না যেতে পারে, অর্থাৎ 12 ঘন্টা বন্ধ যাতে সফল হতে না পারে, তার জন্য তারা বিভিন্ন রকমভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, একদম মিছিলের উপর আক্রমণ হয়েছে এবং মিছিলকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য তারা যথারীতি তাদের লাঠি দিয়ে সেই মিছিলের কর্মীদের উপরে, পুলিশ সাথে ছিল, পুলিশ চেষ্টা করেছে থামানোর, কিন্তু তবুও তাদের যে চিরাচরিত যে অভ্যাস তাদের সমস্ত মানুষের, এখানেও তারা একই কায়দায় একইভাবে তারা মানুষের উপরে এবং শান্তিপূর্ণ মিছিলের উপরে তারা অত্যাচার করে। এখানে চেয়ারম্যান কার্তিক ঘোষ এবং কাউন্সিলর যারা ছিল তাদের নেতৃত্বে এই ঘটনাটা ঘটেছে। অবশ্যই নিন্দনীয় ঘটনা।
শান্তিপূর্ণ মিছিলে অতর্কিত গুন্ডাদের আক্রমণ।
শান্তিপূর্ণ মিছিলের উপরে অতর্কিত যে সমস্ত এই যে এটা কোনোদিনই গণতন্ত্রে এই জিনিস চলতে পারে না। গণতন্ত্রে যার যা স্বাধীনতা আছে সে তার স্বাধীনভাবে মিছিল করবে, মিটিং করবে, মানুষের কাছে অ্যাপ্রোচ করবে। আমরা করছি, ওরাও করুক, বন্ধ না পালন করার জন্য অ্যাপ্রোচ মানুষের কাছে করুক, তা বলে কি তারা শান্তিপূর্ণ মিছিলের উপরে হামলা চালাবে? এর তীব্র নিন্দা চালাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
অনৈতিকভাবে বন্ধ করছে, এটা খুব বাংলাকে অচল করার সৃষ্টি করছে। যে বাংলাকে অচল করলে যে মানুষগুলোর অসুবিধা হবে, সেই মানুষগুলো সেখানটায় তারা পথ অবরোধ করছিল, তাদেরকে সাইড করে দিচ্ছে। সাধারণ মানুষ প্রতিবাদ করেছে এখানটায়। এই কর্মনাশা মন সাধারণ মানুষ মানছে না, সর্বাত্মকভাবে ব্যর্থ করবে। একদম আমাদের জানা নেই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।